ওবিসি সার্টিফিকেট মামলায় বিগত দিনে রাজ্য কিন্তু কলকাতা হাইকোর্টে ধাক্কা খেয়েছিল এবং সাম্প্রতিককালে আবারও ধাক্কার মুখেই পড়তে হলো। এই যে ওবিসি সার্টিফিকেট, সেখানে দু হাজার দশ সালের পরে যে সমস্ত সার্টিফিকেট বানানো হয়েছে সেগুলো নিয়েই কিন্তু প্রশ্ন ওঠে। সেই সার্টিফিকেটগুলো বানানো হচ্ছে, সেখানে যে মামলাকারীরা, বিরোধী দল যে অভিযোগটা তোলে যে এই সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলো বানানো হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে, অর্থাৎ নির্দিষ্ট একটা সম্প্রদায়কে তোষণের কারণেই এই ওবিসির তালিকায় নথিভুক্ত করা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এটা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে এবং এই যে বিষয়টা এটা হাইকোর্টে যায় এবং তখনই কিন্তু হাইকোর্ট এই যে বিষয়টা এটা উত্থাপন করেছে, নির্দিষ্ট একটা সম্প্রদায়ের জন্য ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা যায় না। কার্যত তারপরেই কিন্তু এই যে দু হাজার দশ সালের যে সমস্ত সার্টিফিকেটগুলো বানানো হয়েছিল, নিয়ম সঠিক সমীক্ষা না করেই সেই সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হচ্ছে। সেই সমস্ত দু হাজার দশ সালের পরে যত ওবিসি সার্টিফিকেট বানানো হয়েছিল সেগুলোকে অবৈধ বলে ঘোষণা করে দেয় কলকাতা হাইকোর্ট, কার্যত বাতিল করে দেয়। এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্য চ্যালেঞ্জ করে সেই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে। সেখানে কিন্তু এখনো পর্যন্ত মামলা বিচারাধীন রয়েছে এবং তারই মাঝে কিন্তু রাজ্য সরকার নতুন করে একটা ওবিসি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করছে। সেখানে বেশ কিছু সম্প্রদায়কে তারা ওবিসির তালিকায় নথিভুক্ত করার একটা বিষয় সামনে আনছে এবং যখন সেই বিষয়টা সামনে আসছে তখনই কিন্তু আবারও মামলা হচ্ছে। তো কলকাতা হাইকোর্টে যখন এই মামলা গড়াচ্ছে সেখানেও কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নির্দেশ দিলেন দুই বিচারপতির বেঞ্চ, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তা। এই বিজ্ঞপ্তির ওপর রাজ্য সরকারের এই ওবিসি সার্টিফিকেট নিয়ে এই যে নতুন করে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন। তো স্বাভাবিকভাবেই কিন্তু এটা নিয়ে রাজ্য সরকার প্রচণ্ড অসন্তুষ্টি হয়েছে এবং তারা তো অসন্তোষ প্রকাশ করছে। এবং রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি, শাসক দলের সাংসদ তিনি, তিনি কলকাতা হাইকোর্টের এই যে অন্তর্বর্তী স্থগিতাদেশ সেটার পরিপ্রেক্ষিতে তিনি বলছেন হাইকোর্টের রায়ে কিছু গ্রে অংশ রয়েছে, অর্থাৎ অস্পষ্ট অংশ রয়েছে। তিনি বলছেন হতে পারে আমি ভুল, কিন্তু বলতে হচ্ছে। কল্যাণ ব্যানার্জি বলছেন তিনি সংসদের কমিটিতে আছেন এবং দু হাজার পনেরো সাল থেকে কেন্দ্রীয় কমিশন কোনো রিপোর্ট জমা দেয়নি, অন্তর্বর্তী নির্দেশ দেবেন না, সুপ্রিম কোর্টের জন্য অপেক্ষা করা উচিত। যেহেতু আমরা জানি এই যে হাইকোর্টের রায় বিগত দিনেই কিন্তু এই যে সার্টিফিকেট সেগুলো কিন্তু বাতিল হয়ে গেছে, সেগুলোকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য গেছে এবং সেখানে কিন্তু এখনো পর্যন্ত এই যে মামলা সেটা বিচারাধীন রয়েছে। তো স্বাভাবিকভাবেই সেই প্রসঙ্গটা টেনে কিন্তু তিনি বলছেন এবং স্বাভাবিকভাবেই কিন্তু রাজ্য আপ্রাণ চেষ্টা করেছিল যাতে কলকাতা হাইকোর্ট এই যে রাজ্যের নতুন বিজ্ঞপ্তি সেটার ওপর স্থগিতাদেশ না দেয়, কিন্তু কার্যত সেটাই হলো, ধাক্কা খেয়ে গেল রাজ্য সরকার বিগত দিনের মতোই।
ওবিসি সংরক্ষণকে মিসইউজ করছে রাজ্য ভোট ব্যাংকের তাগিদে। তো স্বাভাবিকভাবেই এই অভিযোগটা কিন্তু বিরোধী দলনেতা করে আসছেন। তিনি প্রশ্ন তুলছেন, এই রায় নিয়ে শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টকে ধন্যবাদ জানিয়েছেন। সাথে তিনি রাজ্যের বিরুদ্ধে এই সংরক্ষণ নিয়ে বেশ কিছু অভিযোগ সামনে রাখছেন। তিনি বলছেন, দু হাজার দশ সালের আগে তো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের এই যে সংরক্ষণে একটা শতাংশ থাকা, কুড়ি শতাংশ কিন্তু ওবিসির আওতায় পড়তো এই সম্প্রদায়, কিন্তু অপ্রত্যাশিতভাবে দু হাজার দশ সালের পরে সেটা যেন ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে একটা জিনিস তো বোঝাই যায়, সেটা হলো তোষণ, ভোট ব্যাংক, এবং ভোট ব্যাংকের কারণেই রাজ্যের শাসক এই জিনিসটা করেছেন, এমনটাই কিন্তু অভিযোগ তুলছে বিরোধী দলনেতা। এবং কোথাও না কোথাও কিন্তু বরাবরই যে অভিযোগটা বিরোধী দল করত সেই জিনিসটাই কিন্তু মান্যতা দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই জিনিসটা সত্য যে একটা ধর্মের ভিত্তিতে ওবিসি সার্টিফিকেট বানানো হচ্ছে, সেই জিনিসটা পর্যবেক্ষণ করেছে কলকাতা হাইকোর্ট এবং দেখেছে এই যে সংরক্ষণ, এই যে ওবিসি সার্টিফিকেট তৈরি করে দেওয়া হচ্ছে, এখানে অনেক গরমিল। সেই বিষয়টা সামনে আসার পরেই কিন্তু সেগুলো কিন্তু বাতিল করে দিতে বাধ্য হয় কলকাতা হাইকোর্ট।